স্মরণকালে ভয়াবহ বন্যা, বিচ্ছিন্ন দেশের ১১ জেলার টেলিযোগাযোগ সেবা। বিদ্যুৎ না থাকায় এখনও অচল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফেনী জেলার ৮২% টাওয়ার। তবে দুর্গম এলাকার রেস্কিউ অপারেশন ও ত্রাণ সরবরাহে যোগাযোগ সচল রাখছে অ্যামেচুর রেডিও অপারেটররা। সাময়িকভাবে তথ্য আদান প্রদানে বিনামূল্যে জরুরি ইন্টারনেট সেবা দিচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। এছাড়া মোবাইল নেটওয়ার্ক পুনঃস্থাপনে নিরলস কাজ করছে বিটিআরসি। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
আকস্মিক বন্যায় কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বেশ কয়েকটি জেলা। বিদ্যুৎ সংযোগ না থাকায় বন্যা কবলিত এসব জেলায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে সব ধরনের টেলিযোগাযোগ সেবা। এমন বাস্তবতায় উৎকণ্ঠার মধ্যে থাকা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানাচ্ছেন ফেনীতে পানিবন্দী স্বজনদের সঙ্গে দীর্ঘ সময় যোগাযোগ বিচ্ছিন্ন থাকার কথা। এদের কারো কারো ক্ষেত্রে দুশ্চিন্তার সময়টা কয়েক ঘন্টা, কারো আবার কয়েকদিন।
বন্যায় আক্রান্ত আমার বাবা মায়ের খোঁজ পেয়েছি, তারা এখন মোটামুটি নিরাপদে আছেন, কিন্তু তাদের সঙ্গে যে ফোনে যোগাযোগ করব সেরকম কোনো অবস্থা এখনো পর্যন্ত নেই।
বন্যার পানিতে পুরোপুরি নিমজ্জিত ফেনীর কয়েকটি উপজেলা। ফলে পাওয়ার ব্যাকআপ না থাকায় এখনও অচল রয়েছে জেলার ৮২% মোবাইল টাওয়ার। আর সারা দেশে অচল রয়েছে ১,০০০-এর মতো।
১৮০০ সাইট অসচল হয়ে পড়েছিল, সেখানে আজকে এখন আমাদের ১০০০টি অসচল আছে, ৮০০ আমরা রেস্টোর করতে পেরেছি আর কি। পাওয়ারগুলো সচল করার ক্ষেত্রে আমরা সাধারণত ভিসেট যে এই মেশিনগুলো, ওগুলোকে আমরা জেনারেটর দিয়ে পাওয়ার আপ করছি। জেনারেটর ক্ষেত্রে আমাদের ডিজেল লাগছে। এখন পানি একটু কমতে থাকলে আমাদের এই কাজগুলো আরো ত্বরান্বিত হবে।
বন্যা দুর্গত এলাকায় সব প্রতিকূলতা মোকাবেলা করে এরই মধ্যে দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, BGB, fire service ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যোগ দিয়েছেন। তবে টেলিযোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ব্যাহত হচ্ছে তাদের উদ্ধার কার্যক্রম। এক্ষেত্রে যোগাযোগ সচল রাখতে এগিয়ে এসেছে অ্যামেচার রেডিও অপারেটররা।
এই দুর্যোগকালীন সময়ে ৪৫ জনের একটি বড় টিম ফেনীতে পৌঁছায়। আমরা army base camp, army medical camp, Feni DC office, Feni SP office এবং যে সকল রেস্কিউ বোটগুলি আর্মির নিয়ন্ত্রণে বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেইখানে আমাদের অ্যামেচার রেডিও অপারেটররা এখনো পর্যন্ত ৩৭৫-এর উপরে রেস্কিউ মিশন করেছে।
বসে নেই বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডও। তাদের নিজস্ব খরচে স্যাটেলাইটের মাধ্যমে সাময়িকভাবে স্থাপন করা হয়েছে জরুরি ইন্টারনেট সেবা।
জেলা প্রশাসন পর্যায়ে আমরা দিয়েছি ৫টি এবং সেনাবাহিনীকে দিয়েছি ৮টি। মোট এখন পর্যন্ত ১৩টি ভিসেট ইকুইপমেন্ট সরবরাহ করা হয়েছে। প্রত্যেকটি পয়েন্টে আমরা মিনিমাম ২ Mbps করে ব্যান্ডউইথ অ্যালোকেশন করছি। ১৩টি রাউটার সংযোজন করা যাবে। যে কোনো অফিস চাইলে একাধিক রাউটারও সংযোজন করতে পারেন। যতজনকে অ্যাক্সেস দিতে চান ততজনই এটার অ্যাক্সেস নিতে পারবেন। কোনো পার্টিকুলার পয়েন্ট যদি আরো বেশি ব্যান্ডউইথ চায় আমরা সেটিও অ্যালোকেট করতে পারবো।
দেশে দুর্যোগকালীন সময়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে বিদ্যুৎ সেবা। সেদিক থেকে আপৎকালীন পরিস্থিতিতে টেলিযোগাযোগ সেবা নিরবিচ্ছিন্ন রাখতে বিকল্প ব্যবস্থা গ্রহণের দাবি সাধারণ মানুষের। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।